ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে থাকতেন এই আহত অবস্থায়, হুঁশ আসত না। সাহাবায়ে কেরামরা জানতেন, তার পরিবার পরিজনের লোকেরা, ছেলেমেয়েরা সব জানতেন তার, যে ওমরকে যদি নামাজের জন্য ডাক দেওয়া হয় তো হুঁশ ফিরে আসবে। যখন নামাজের সময় হইতো তখন আসসালাতু ইয়া আমিরাল মুমিনিন, নামাজ হে আমিরুল মুমিনিন, নামাজ হে আমিরুল মুমিনিন, এ কথা বললেই বেহুশ ছিলেন, সারাদিন বেহুশ হয়ে আছেন। জোহরে যেমনই বলা সালাতু ইয়া আমিরুল মুমিনিন, হুঁশ হয়ে গেছে। হ্যাঁ, সাল্লান নাস, সবার নামাজ পড়া হয়ে গেছে, লোকজন নামাজ পড়ে নিয়েছে, নামাজ নিয়ে তার চিন্তা, নামাজের কথা বললেই তার হুঁশ ফিরে আসি, আল্লাহর পক্ষ থেকে খাস রহমত, হুঁশ ফিরে আসে। তারপরে তিনি বলেন আমাকে উজু করিয়ে দাও। ওই অবস্থায় উজু করিয়ে দাও, তেমন উজু করিয়ে দাও। পরিবারের লোকেরা উজু করিয়ে দিলেন। উজু করে শুয়ে শুয়ে তিনি নামাজ আদায় করলেন। এর জন্য ওমর খাত্তাব রাদিয়াল্লাহু শেষখানে বললেন যে এক কাজ করো, ছেলেকে বললেন যে যাও, হ্যাঁ উম্মুল মুমিনিন আয়েশাকে বলো, যেহেতু তার কক্ষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যেখানে আছে তার কাছে গিয়ে অনুমতি চাও যে আমার আব্বা সালাম বলছেন আর অনুমতি চাইছেন আর যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যেন তাকে দাফন করা হয়, এই অনুমতিটা আপনি দেন। অনুমতি দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু বললেন যে আমার তো ইচ্ছা ছিল যে আমি এখানে জায়গা নেব, কিন্তু যখন আমিরুল মুমিনিন চেয়েছেন তখন যাক আমার ওপর তাকে অগ্রাধিকার দিলাম, আমি দিয়ে দিলাম, আমার হকটা তাকে দিয়ে দিলাম। ছেলেকে বললেন যে দেখো এখন আমি বেঁচে আছি, হয়তো আমার লজ্জায় হ্যাঁ অথবা কোনো ভয়ে যে খলিফাতুল মুসলিম আমিরুল মুমিনিন অনুমতি দিতে পারে, আমার যখন মত হয়ে যাবে আর জানাজার জন্য আমার লাশ যখন কাফন হয়ে যাবে তখন আমার খাটটা নিয়ে গিয়ে উম্মুল মুমিনিন আয়েশার কক্ষের কাছে নিয়ে যাবে, যাওয়ার পর আবার একবার অনুমতি চেয়ে নেবে। তখন যদি অনুমতি দিয়ে দেয় তাহলে আবার ঘরে ঢুকে আমাকে সেখানে দাফন করিও, আওয়াইল্লা ফারুদ্দুনি ইলা মাকাবিরিল মুসলিমি, আর না হলে আমাকে মুসলিমদের যে কবরস্থান বাকি রয়েছে এই বাকিতে নিয়ে গিয়ে আমাকে দাফন করে দিও। এই হচ্ছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফিরদাউস দান করেন, তাকে সমস্ত উম্মতের পক্ষ থেকে উত্তম প্রতিদান যেন আল্লাহ পাক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে রাজি হয়েছেন নিশ্চিত, তারপরে দোয়া করি, আমাদের দোয়া করা অবশ্যই জরুরি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ তৌফিক দান করেন, আবু বকরের অনুসরণ তৌফিক দান করেন, ওমরের অনুসরণে তৌফিক দান করেন, সাহাবায়ে কেরাম তাবেঈনদের অনুসরণে তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সরল পথে চলার যেন তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল উম্মতে মুসলিমাকে আবার যেন ওমরের মতো মানুষ দান করেন, যার মাধ্যমে আল্লাহ পাক দ্বীনকে শক্তিশালী করেন, দ্বীনের কালেমাকে আল্লাহ পাক উঁচা করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।